স্যারকে কেন গ্রেপ্তার করছে এটা আমরা জানি না, তবে আমাদের দাবি তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে হয়রানি করার জন্য এই ব্যবস্থা করছে। উনি এই সমস্ত কর্মকাণ্ডের সাথে কখনো জড়িত ছিলেন না, এখনো নাই, এবং তার আমরা নিঃশর্ত মুক্তি চাই।
স্থানীয় লোক, লখন্ডা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আমাদের ন্যায্য কোনো রাজনীতি করে না সে কোনো দিন, হ্যাঁ, সে আমাদের প্রিয় লোক, আমরা সবাই তার প্রধান শিক্ষক বানাইছি।
আপনার দাবি কি?
আমরা চাই তার মুক্তি চাই, যখন তখন আমাদের মুক্তি চাই তার।
গ্রেপ্তার হয়েছে সম্ভবত আমি শুনছি গতকাল রাত ৯টা নাগাদ। কিন্তু আমরা জানি সারা একজন শান্তিপ্রিয় লোক, এলাকার মানে যত আমরা মুরব্বী আছে সবাই শান্তি কামনা করে এবং ছেলেপেলে শান্তি কামনা করে। তাই উনি অনর্থকভাবে এই মামলায় জড়াইছে যে কোনো প্রক্রিয়ায়, কিন্তু আমরা নিঃশর্তভাবে তার মুক্তির দাবি করছি।
স্যার খুবই দক্ষ একজন ব্যক্তি, আমাদেরকে সবসময় ছেলে মেয়েদের মতো করে দেখে। তার যে এরকম কেন হলো আমরাই ঠিক জানি না। আমাদের শুনে তো মাথায় একদম করাত পড়ার মতো ঘটনা। আমরা জানি স্যার খুবই ভালো শিক্ষক, আমাদেরকে খুব সুন্দরভাবে শিক্ষাদান করে। তার সাথে এরকম একটা ঘটনা ঘটবে এটা তো আমরা কোনোদিন ভাবতেই পারিনি।
আমরা দাবি করছি যে আমাদের স্যার প্রধান শিক্ষককে নিঃস্বার্থে মুক্তির জন্য। স্যার অনেক ভালো লোক, তার চরিত্রে এমন কিছু নেই যে তিনি এখন জঘন্য কাজে লিপ্ত হবেন। আমি জানি না আসলে তাকে কি মামলায় দণ্ডিত করা হয়েছে, কিন্তু এটা অবশ্যই বলতে পারি তিনি এরকম কোনো কাজ করেননি।
আমি এই লখন্ডা স্কুলের প্রধান শিক্ষক বাবু যুগলচন্দ্র তালুকদারকে কি মামলায় গ্রেপ্তার করা হয়েছে জানি না। গতকালকে রাত ৯টার সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা সুনামের সহিত জানি যুগল তালুকদার লখন্ডা উচ্চ বিদ্যালয়ের একজন সুদক্ষ প্রধান শিক্ষক এবং এলাকাবাসী সকলেই আমরা যুগল স্যারের নিঃশর্ত মুক্তি চাই এবং সকল স্কুলের সকল ছাত্রছাত্রীবৃন্দ সকলে মিলেই আমরা যুগল স্যারের নিঃস্বার্থ মুক্তি চাই।